আসসালামু আলাইকুম। পুবের আলো মাল্টিমিডিয়ার সকল ফলোয়ার এবং শুভাকাঙ্ক্ষীদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি জহিরুল ইসলাম রিপন। আপনারা জেনে খুশি হবেন যে পুবের আলো সরাইলের সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, খেলাধুলা এবং গুণীজনদেরকে নিয়ে একটি পজিটিভ সরাইল অনুষ্ঠান শুরু করতে যাচ্ছে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সরাইলের ইতিহাস, ঐতিহ্য এবং সরাইলের গুণী মানুষদেরকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্যই আমাদের এই প্রয়াস। আপনারা জানেন, পুবের আলো আমাদের সরাইলের একটি প্রতিষ্ঠান। পুবের আলোর মালিক পক্ষ থেকে ধরে যারা কাজ করছেন সবাই সরাইলের কৃতি সন্তান। এই পুবের আলো সরাইলের সকল ভালো দিকগুলো সরাইল সহকারে বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্যই এই উদ্যোগটি নিয়েছেন। আমরা এখন হয়তো সরাইল নিয়ে কাজ করব, পরবর্তীতে সরাইল, ব্রাহ্মণবাড়িয়া সহ যত ভালো কাজগুলো আছে আমরা পুবের আলোর মাধ্যমে দেশ এবং বিদেশে সবার মাধ্যমে ফুটিয়ে তুলব। পুবের আলো কর্তৃপক্ষ পজিটিভ সরাইল যে অনুষ্ঠানটি হবে তার সঞ্চালনার দায়িত্ব আমাকে দিয়েছেন। আমি জহিরুল ইসলাম রিপন, আমি একজন সংবাদকর্মী, আমি একজন কবি, আমি একজন সংস্কৃতিকর্মী। আপনারা যারা পুবের আলোর এই অনুষ্ঠানটি দেখবেন, প্রতিটি পর্বে আপনাদের সাথে আমি থাকব। আমি আপনাদেরকে সরাইলের সকল পজিটিভ দিকগুলো, সকল ভালো দিকগুলো তুলে ধরব। আশা করি প্রতিটি পর্বে পুবের আলোর সাথে এবং আমার সাথে আপনারা থাকবেন। একটি কথা বলতে হয়, পুবের আলো কেন পজিটিভ সরাইল অনুষ্ঠানটি শুরু করেছে? আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মিডিয়াতে দেখতে পান সরাইলের যত নেগেটিভ ঝগড়া বা নেগেটিভ প্রচারগুলো বেশি হয়। পুবের আলো একটা জিনিস চিন্তা করেছে যে সরাইলে ঝগড়া থেকে সরাইলের ইতিহাস, ঐতিহ্য এবং শিক্ষা দীক্ষা সব কিছু অনেক ঊর্ধ্বে। পুবের আলো সেই থেকেই সিদ্ধান্ত নিয়েছে যে আর নয় সরাইলের নেগেটিভ, সকল পজিটিভগুলো তুলে ধরব এবং এই তুলে ধরার মধ্যে আপনারা জানতে পারবেন আসলে সরাইল একটি সমৃদ্ধশালী ইতিহাস নির্ভরশীল একটি অঞ্চল, যে অঞ্চল প্রায় হাজার বছরের ইতিহাস সরাইলের মধ্যে সমৃদ্ধ আছে। আমরা যখন সরাইল কিংবা ব্রাহ্মণবাড়িয়ার বাইরে কোথাও যাই তখন আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে আপনাদের বাড়ি কোথায়? যদি বলি সরাইল, তাহলে অনেকে প্রশ্ন করে আপনারা ঝগড়া করেন কেন? আসলে ঝগড়া কোন সমাজে কোন এলাকাতে হয় না, আপনারা দেখুন পত্রপত্রিকা হয়তো আমাদেরটা বেশি প্রচার হয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সরাইলের যত ভালো দিকগুলো আছে, যত পজিটিভ দিকগুলো আছে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে ফুটিয়ে তুলব। আমাদের এই অনুষ্ঠানটি যারা আপনারা দেশে এবং প্রবাসে দেখবেন, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আমাদেরকে মতামত দিবেন, আমাদের সুপরামর্শ দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সরাইলের যত গুণী মানুষ আছেন, যত ইতিহাস ঐতিহ্য আছেন, সবাই আমাদেরকে তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ভিডিও শেষে পুবের আলোর পক্ষ থেকে বিশেষ করে সরাইলের সাংবাদিক মহল, সুধী মহল, সমাজকর্মী, জনপ্রতিনিধি সবার কাছে আমাদের একটি চাওয়া থাকবে, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে, সুপরামর্শ দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা আলোকিত সরাইল করতে চাই, একটি সুন্দর সরাইল করতে চাই এবং নতুন প্রজন্মের কাছে একটা পজিটিভ সরাইল উপহার দিতে চাই। আমাদের এই সুন্দর প্রয়াসে, আমাদের এই এই সুন্দর প্রয়াসে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। সবাইকে পুবের আলোর পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।